আচ্ছা,
যে মা আমি এরকম বাইরে যাচ্ছি, তা আমার পিছনতে এরকম জড়াই ধরেছে খাটো করে লোকটার নাম কেন অত কিছু আর ভেঙে বলিনি।
হুম হুম
তো ধরেন খাটোর ভিতরে শ্বশুরের বাড়িতে খাটো করেছে, চাই উঠলে ছাড়িছিল, তাই ওই কারণে ভয় পেতে যাতেছে তো না, তাই আমি যাব না যদি আমার আবার কোনো সমস্যা হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম বড়টা আছিয়ার বড়টা হচ্ছে হাবিবা, তারপর হচ্ছে হামিদা, বড় সবার। হামিদার সাথে আপনার কেমন সম্পর্ক ছিল, বা হামিদার সম্বন্ধে যদি বলতেন, ভাইয়ের বউ সম্পর্কে? এখন হামিদা অনেক কথা বলছে যে আপনার যে বাবা ওনার সাথে অনেক রাফ বিহেভ করছে, যে বাথরুমে যাওয়ার সময় বিভিন্ন কথা, এটা জানেন, নতুন করে বলা লাগবে না, এগুলা নিয়ে যদি বলতেন একটু। অনেকবার নাকি বিচার দিয়েছে আপনার আম্মুর কাছে, আপনার আম্মু বিচার করেনি, আপনার দাদু তো জানে না এগুলা, কিন্তু এটা নিয়ে এখন বেশি হাইলাইটস হচ্ছে যে তখন বিচার করলে হয়তো আজকে এই ঘটনাটা ঘটতো না, প্রথম দিক থেকে যদি এটা বাধা দেওয়া যায়। তো এটা নিয়ে যদি বলতেন একটু, এগুলো কি আপনি কখনো শুনছিলেন বা আপনার মায়ের মাধ্যমে যে এরকম ঘটনা ঘটছে হামিদার সাথে তোর বাবার এরকম কিছু ইন্টারনাল ভাবে?
না না, আমি এসব কিছু জানি না।
মানে এখন এগুলা মিডিয়াতে অনেকে বলছে যে আগে যদি সেভাবে
জি, আজ মিডিয়ার লোক বলছে নতুন, আমিও সবাই যেরকম নতুন শুনতেছে যে হামিদার এরকম করেছে, আমিও হামিদার সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল, কিন্তু হামিদা আমার কাছে বলেনি যে এরকম কিছু হয়েছে। আমি এখান থেকে গেছি শবে বরাতের এক সপ্তাহ আগে মাহফিল হয়েছিল, তখন হামিদার মা আসছিল, হামিদার কাকি আসছিল, asiya ছিল, হামিদা ছিল, সবাই ছিলাম।
মানে
তখনও যে মানে ভালো সম্পর্ক ছিল, তখনও তো হামিদা আমার কাছে বলেনি যে এরকম বাবা এরকম কিছু করে কি।
হুম হুম তখন কেন বলেনি বা এখন বলতেছে এই জিনিসটা?
হামিদা জানি না, এখন হামিদাই জানে কি জন্য বলতেছে।
কারণ এই তখন বললে তো আপনারা একটু সতর্ক করতে পারতেন।
জি, হামিদা যদি আমার কাছে বলতো অবশ্যই আমি আমার বাবার শাসন করতাম, বলতাম।
সেটাই এখন তো
আমার মা ওই যে সেও তো বলেনি আমার কাছে কখনো। বিয়েতে তো আমি গেছিলাম, তারপর আমি তাদের প্রথম সন্তান, তো আমার কাছে তো আমার মায়ের বলা উচিত ছিল।
সেটাই, সেটা বলা উচিত ছিল এবং সেটা বলেনি, গোপন করছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় দুর্ভাগ্য আপনাদের জন্য। আজকে সেটাকে কেন্দ্র করে এত ছোট একটা মেয়ে, আছিয়ার কথা বলতেছি, কেন এটা কি কেন করতে পারে আপনার কি মনে হয়?
জি কেন করছে ও বলে দেখে ফেলাইছিল, ওর আপারে মারিছিল, দেখে ফেলায় কান্দিছিল, তখন কইছিল যে আমি আমার মার কাছে যেতে দেবো।
আচ্ছা, এটাকে মানে আপনার মেয়ের জামাই দেখছে, মানে মেয়ের জামাই যে মারতেছে, আপনার ছোট মেয়ে দেখছে, সে বলছে যে মানে মাকে বলে দিবে এরকম কিছু।
জি মারতেছে, হ্যাঁ হ্যাঁ সে চাইছিল, কিন্তু ওর রুমের কোনো লোক টোক ওর শাশুড়িও আগে আসছিল না, শ্বশুরও আগে আসছিল না, কিন্তু মনি আর কি মরে যে ওই যে ওইরকম অজ্ঞান হওয়ার আগে বড় মনির কাছে বলেছিল যে দুলাভাই আমার ঘরের থেকে বাড়ি করে দিয়ে তা ওই ঘরেতে ধরা দিছিল।
কারে ধরাই দিছে? আপনার মেয়েকে?
হুম।
ও মানে
ওই তিনটে চারটে কথাই বলেছিল যে আমার সাথে তাওই ছিল, ভাইয়াও ছিল, কিন্তু মা ওইও দেখছে, মা ওই কিছু বলিনি, এইটুকু কথাই বলেছিল আসিয়া।
এটা কে বলছে? আপনার ঘটনার পরেও সে এগুলো বলে গেছে না
হুম হুম তারপর আর কোনো কথা ওর সাথেও।
কি সেদিন আসিয়াকে আপনার বাবার কাছে নিয়ে নিয়ে গেছে বা এরকম কথাও আসতেছে, এগুলো কি পরবর্তীতে দাদুকে জিজ্ঞেস করছিলেন এরকম কথা কেন আসতেছে? একটা মেয়ে হয়ে কি একটা মেয়েকে এভাবে একজনের হাতে তুলে দেওয়া যায়? আর মেয়ে তো বলবো না, শিশু, এটা এটা নিয়ে কি বলবেন আপনি?
এইটা নিয়ে আমার মা মহিলা মানুষ, সে অবশ্যই মহিলাদের বিষয়ে বোঝে। সে চাইবে যে তার স্বামী এরকম কোনো খারাপ কাজ করুক আর আমি তাকে এই কাজে সাহায্য করি। আসিয়ার সাথে আমাদের কি এত শত্রুতা যে আমার মা এই কাজে সাহায্য করবে, আর বাবা ছেলে মিলে এই কাজ করবে, ছেলে আমার ভাই কি জন্য বাবারে এই কাজে সাহায্য করবে? দরজা
তা দিচ্ছিল মানে পরে কিভাবে নিয়ে গেলেন ওকে ডাক্তারের কাছে, বা তখন ওরা ছিল না বাড়িতে?
ওই শাশুড়িরা যখন গ্রামের লোকজন জ্বলা হয়ে গেল, ধরেন এর কানে তোর কানে গেছে, যেমন আমি সংবাদ পেলাম বাইরের লোকের, পরে উনরা যে রাগারাগি করার পরে বলে শাশুড়ি বলে তাই নিয়ে গেছিল, নিয়ে যা।
হুম হুম। আর একটা কথা বলবো যে অনেকে বলতেছে যে আসিয়াকে সেদিন ঠিকভাবে ডাক্তারের কাছে নেওয়া হয়নি বা বাধা দেওয়া হয়েছিল। তারপরে কেউ কেউ বলতেছে প্রথমে ওই যে কবিরাজের কাছে নিয়ে গেছিল, এগুলা বিভিন্ন মিডিয়াতে এসেছে, এগুলা কি পরে আপনি খোঁজ নিয়েছিলেন বা জিজ্ঞেস করেছিলেন দাদুকে বা এরকম ঘটনা ঘটছে বা তোমরা এরকম কেন করছো? হয়তো টাইমলি আসিয়ার মা বলছিল যে টাইমলি নিয়ে গেলে হয়তো মেয়েটা বাঁচতেও পারতো, যদিও হয় মতের মালিক হচ্ছে আল্লাহ তাআলা, কিন্তু টাইমলি নাকি নেওয়া হয়নি বা নিতে বাধা দেওয়া হয়েছিল, এটা নিয়ে কি বলবেন? আপনি তো একজন মেয়ে, আর একটা জীবনের মূল্য তো কখনো টাকা দিয়ে হয় না কিছু,
আমার মার কাছ থেকে মানে শুনছি সে তো খবর পাওয়া মাত্রই নিয়ে গেছিল ডাক্তারের কাছে।
তাই সাথে সাথে নিয়ে গেছিল।
জি, সে যদি আগের থেকেও জানতো রাত্রেবেলা এই ঘটনা হয়েছে তো তাহলে তো হয়তো বা রাত্রেও নিয়ে যেত।
কিন্তু এখানে তো অনেকে আসিয়ার মা বলতেছে যে আপনার বাবারা বাধা দিয়েছে। এবং
এখন আসিয়ার মা তো এখানে ছিল না।
আর একটা কথা জানা ছিল, সেদিন তো বললেন যে আসিয়ার বোন বেহুশ ছিল বা সে জানতো না, শাশুড়িটা কোথায় ছিল? সে তো সেও তো একজন মহিলা মানুষ, সে কি
শাশুড়ি জানিছে, শাশুড়ি আরো ওই বাচ্চার পরনের কাপড় চোপড় খুলে আর একবারে নাড়িয়ে দিয়েছে ধুয়ে,
সে আরো সুযোগ করে দিয়েছে।
যে বিলাটের যে কাপড়টা ওইটা ধুয়ে আর একবারে নাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তখনও যদি উনি মানুষের কাছে বলতো কিংবা নিয়ে যেত, তবু তো একটা বিশ্বাস ছিল যে আমার মনে বাঁচবেন কি না বাঁচবেন, কিন্তু মনের সময় অনেক।
ঘটনা ঘটছে সকাল এগারোটা বাজে নিয়ে গেছে এরকম বলতেছে আবার, হ্যাঁ তারপরে বলতেছে যে ওই আলামত থাকে ওই কাপড় চোপড় গুলো আপনার আম্মু ধুয়ে ফেলছে, মানে এগুলা দর্শকে ক্লিয়ার হওয়ার জন্য বলতেছি, এগুলা নিয়ে জিজ্ঞেস করছিলেন কিনা যে কাপড় চোপড় কি ধুয়ে ফেলছিল আপনার আম্মু, এগুলো তো ধোয়া যায় না, এগুলো আলামত না। আর রাত্রে ঘটনা ঘটছে এগারোটা বাজে কেন ডাক্তারের কাছে নিয়ে গেছে, এগুলা নিয়ে যদি একটু বলতেন, জিজ্ঞেস করছিলেন?
এগুলা আমি ওইসব বিষয়ে কিছু জানি না ভাই।
আপনার মানে কৌতূহল হয়নি যে এরকম কথাগুলো যখন আসতেছে?
আমি শুনবো কার থেকে শুনবো? আমার তো এখানে আসারই কোনো সিস্টেম নেই, থাকার কোনো ইয়ে নেই। আর মা বাবা ভাই বোনের সঙ্গে দেখাই, বাবার সাথে তো দেখা হয়নি, মার সাথে দেখা হয়েছে রাত্রে, তারে ধরে নিয়ে গেছে। আমি মনে করেন শোনার কোনো সুযোগ পাইনি। তারপর শুনছিলাম মা মাঠে ছিল, সেখান থেকে খবর পাওয়া মাত্রই আসছে ডাক্তারের কাছে নিয়ে গেছে। তো এখন আসিয়ার মা বলতেছে বাধা সৃষ্টি করেছে। এখন কতটা সত্যি আর কতটা মিথ্যা এটা তো আমি বলতে পারবো না।
হ্যাঁ, ওরকম মিডিয়াতে আসছে এটা। আপনি এই ঘটনার পরে এখানে আসছিলেন, সাথে সাথে আসছিলেন ঘটনা হওয়ার পরে না পরে আসছেন?
আমি আসছিলাম, ঘটনা এসে প্রায় কয়টার দিকে হয়েছে আমি জানি না, কিন্তু আমার আসতে আসতে চারটা বেজে গেছে।
বিকাল চারটা।
জি,
তখন আসে কি দেখছিলেন? তখন কি, তখন তো আর ছিল না মনে হয়, তখন তো
তখন এসে কিছুই দেখিনি।
ফরিদপুর নিয়ে গেছে বা ঢাকা নিয়ে গেছে এরকম। আর ও যেদিন মারা যায় সেদিন আসছিলেন এখানে, যে জানাজা হয় বা মৃত্যুর পরে কি আসছিলেন এই বাড়িতে?
না না।
হ্যাঁ, ফুলের উপর ওরা বাইরে তো ঘরে নিয়ে থুইছে আবার।
হুম হুম
তারপর ধরেন ও সকালবেলা এরকম মনে কাতরাইছে, কাছে গেছে, তখন আর কি জামাই বলে জাতি দেয়নি, ওইটা আর কি ওইটাই বাচ্চাটাই ভালো বলতে পারে।
হুম হুম
তখন আমি যতটুকু শুনেছি, তখন বলে কাছে ওর আগতে দেয়নি, কইছে কিছু হয়নি আসি আর তুমি এখান থেকে যাও।
হুম হুম
তারপরে বলে তখন গেছে যে কইছে মনি তোমার কি হয়েছে, তখন কইছে আপু আমার খুব কষ্ট হয়েছে, আমার যন্ত্রণা করতেছে, গা পুড়ে যাচ্ছে, কি হয়েছে?
হুম
তখন আর কি ওই সাইডে পাঁচটা কথাই আর কি বলেছিল।
হুম হুম
তখন ও চেঁচা উঠছে, তখন বলে ওর মুখ চিপে দিয়ে কইছে তুই যদি চেঁচাস তোরই মারি হেলা দেবা, যতটুকু তোর বোন আছে এতটুকু থোবার না, তুই যে কাজ করে গিয়ে। মানে তখন বাড়িতে দিয়ে ওর গাটে গাটে লোক ছিল না, ওর গাটে গাটে লোক ছিল।
মানে চিকিৎসা করতে দিবে না।
তখন সকালবেলা যার যার মতো কাজে চলে গেছে।
আচ্ছা।
ওই হিটু যে বলছে, বলে এই তদন্ত এই বলে মার খাওয়ার পরে বলছে যে আমি সকালে এরকম করছি, কিন্তু উনি সকালে উঠে মশুরি উঠতে গেছিল।
হুম হুম আচ্ছা।
হম ওনার বউ বলছে, হাসপাতালেও বলছে যে আমরা দুইজন ভোরে উঠে মশুরি উঠাতে গেছি।
জি
এই কখনো এরকম কিছু দেখেছেন যে হামিদা যে আপনার হচ্ছে সম্পর্কে কি হয়, ভাইয়ের বোনা নাকি?
জি জি।
হ্যাঁ, ভাইয়ের বউ, ওনার সাথে এরকম কোনো এগুলো আগে কোনো কথা হয়েছে বা আপনার মুখে বিচার দিয়েছে যে এটা বিভিন্ন ইন্টারভিউতে বলতেছে, তখন কি আগে এরকম কোনো এটা নিয়ে সালিশ বা কিছু হয়েছিল?
না না, হামিদার সঙ্গে আমার ভালো সম্পর্ক।
হুম হুম
হামিদাও মানে আমি অনেক বড় হিসেবে সম্মান করতো, সে এরকম একটা কিছু হয়েছে সে আমারে বলিনি, এবং আমিও এসব বিষয়ে কিছু জানি না, মার কাছে বলিছে কিনা।
হুম হুম
তাছাড়াও এইসব বিষয়ে যদি সালিশ বিচার হইতো তবে তাহলে তো আমি জানতাম, অবশ্যই আসতাম, দেখতাম কি হয়েছে না হয়েছে।
হুম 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 মানে এরকম কিছু আপনি শুনেননি?
না না।
আচ্ছা, এখন একজন মেয়ে হিসাবে আপনি হিটু শেখের মেয়ে না, একজন মেয়ে মা জাতি হিসাবে আসিয়া হত্যার কি বিচার চান, এটা একটা কথা জিজ্ঞেস করব। আর বর্তমানে আপনার দাদুর কি হবে, এই যে ওনার কোনো অবলম্বন নেই, দুইটা নিয়ে যদি শেষ করে বলতেন।
ভাইয়া বলিস আমি রোজা রয়েছে আর বলতে পারতেছি না।
হ্যাঁ, শেষ করে দেন। শুধু মেয়ে মায়ের জাতি হিসাবে আপনি যদি মেয়ে না, একজন মায়ের জাতি হিসাবে আপনার বাবা হিটু শেখ না, একজন সাধারণ পাবলিক হিসাবে আপনি কি বিচার চান?
আইনের যে বিচার আছে সেই বিচারই হোক, তাদের কি বলবো আমি।
আচ্ছা, আর দাদুর জন্য কি দেশবাসীর কাছে কি চাইবেন? আপনার দাদুটা যে এখন খাওয়া দাওয়া কষ্ট করতেছে, ভিটা চলে যাচ্ছে, আপনার দাদু তো আর দর্শন করেনি, এটা নিয়ে বলে শেষ করে ফেলেন, এটা নিয়ে লাস্ট দেশবাসীর নিকট কি বলবেন, বা যারা আছেন, যারা হৃদয়বান মানুষ, তাদের নিকট কি বলার আছে বলেন?
হৃদয়বান মানুষ এবং সরকারের সবার কাছে অনুরোধ থাকলো আমার দাদির জায়গায় যেন দাদির ঘর করে দেয়, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেয়। কারণ বাড়িতে যারা ইনকাম করতো থাকতো তারা কেউ নেই যে দেবে তারা খাতি করতে।
আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আপনি খুব ব্যস্ত মানুষ, ব্যস্ত থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার মানসিক অবস্থা সেভাবে নিয়ে কথা বলা, তারপরও দর্শকরা যাতে ক্লিয়ার হয় সেই জন্য আপনাকে এত কোশ্চেন করা। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।